নমস্কার বন্ধুরা, নীতিশ কুমার দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি প্রধানমন্ত্রী হলে তাকে কংগ্রেসও সমর্থন করবে, তাকে অন্যান্য ইন্ডিয়া জোটের শরিক দলগুলো সমর্থন করবে, তাকে এনডিএ জোটের শরিক দলরাও সমর্থন করবে, তাকে সবাই পছন্দ করে, তাকে সবাই সমর্থন করবে এবং তিনি দেশের প্রধানমন্ত্রী অবশ্যই হবেন। এই কথাগুলো কে বলেছেন জানেন? নীতিশ কুমারের মন্ত্রিসভার সদস্য জামা খান। তিনি বিহারের একজন মন্ত্রী, নীতিশ কুমারের দলের জেডিইউ এর অর্থাৎ জনতা দল ইউনাইটেডের একজন বড় নেতা। তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন, একদম এবিপি নিউজকে ইন্টারভিউ দিতে গিয়ে তিনি সরাসরি বলে দিয়েছেন যে নীতিশ কুমার অবশ্যই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তাকে সব দল চায়, সব দল তাকে পছন্দ করে, সব দল তাকে সমর্থন করবে এবং তিনি অবশ্যই দেশের প্রধানমন্ত্রী হবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হিসাবে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো চাইবে এবং তাদের পরিকল্পনার মধ্যে এটা থাকবে এবং সেই অনুযায়ী গোপনে গোপনে তাদের মধ্যে একটা সরা পরামর্শ থাকবে। নীতিশ কুমারকে এরকম প্রস্তাব ইন্ডিয়া জোটের তরফ থেকে দেয়া হয়েছে অথবা হচ্ছে অথবা হবে এবং সেই প্রস্তাব যে কোনো সময় যদি নীতিশ কুমার গ্রহণ করে নেন তাহলে অবাক হওয়ার মতন কিছু নাই। তখন অনেকে হয়তো অবিশ্বাস করেছিলেন, কিন্তু আজকে নীতিশ কুমারের মন্ত্রিসভার সদস্য একজন মন্ত্রী তিনি বলছেন এই কথা, তিনি তার দলের সবচেয়ে বড় নেতাদের মধ্যে একজন, তিনি এই কথা বলছেন, দৃঢ়তার সঙ্গে বলছেন, একদম টেলিভিশনের ক্যামেরার সামনে বলছেন। এইটা কি নীতিশ কুমারের অনুমতি ছাড়া হবে বন্ধুরা? এটা কি কোনো বৃহত্তর পরিকল্পনা ছাড়া এটা হওয়া সম্ভব? না হলে এটা কি দল বিরোধী কাজ হবে না? না হলে এর এই ধরনের মন্তব্যের জন্য তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার ব্যাপার আসবে না? এ নিয়ে ইন্ডিয়া এনডিএ জোটের মধ্যে কোনো ঝামেলা হবে না? তো সুতরাং এটা পরিকল্পিতভাবে, এটা নীতিশ কুমারের মনের কথা, এটা নীতিশ কুমারের দলের পরিকল্পনার কথা। এবং আমি অনেকবার বলেছি যে নীতিশ কুমারের পার্টি কখন স্লিপ করবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না, এটা বিজেপি জানে খুব ভালো করে। সিমিলারলি চন্দ্রবাবু নাইডুর পার্টিও কখন স্লিপ করবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না এবং তারা গোপনে গোপনে একটা পরিকল্পনা করছেন, করছেনই তারা। তারা এরকম রাজনীতিবিদ, এরকম তাদের অভিজ্ঞতা রয়েছে, এরকম তাদের রাজনৈতিক বুদ্ধিমত্তা রয়েছে যে তারা এইরকমভাবে নরেন্দ্র মোদীর প্রশংসা করে করে পাঁচটা বছর চালাবেন, এটা হতেই পারে না, হবেই না। এটা এটা তাদের রাজনৈতিক যে ইতিহাস রয়েছে তার সঙ্গে কোনোভাবেই মেলে না। তারা গোপনে গোপনে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর মধ্যে যোগাযোগ আছে, আপনারা নিশ্চিন্ত থাকুন। এটা আমার মানে সিক্স সেন্স বলছে যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এবং চিরাগ পাসওয়ানও যে নীতিশ কুমারের সঙ্গে পরিকল্পনার মধ্যে নাই তাও গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না, কারণ এর আগের ভিডিওতে আমি বলেছি চিরাগ পাসওয়ান কি বলেছেন।
যে প্রিন্সিপালের সঙ্গে কম্প্রোমাইজ করবেন না, প্রয়োজনে মন্ত্রীপদকে লাথি মেরে ফেলে দেবেন। তো সুতরাং এটা পরিকল্পনার অন্তর্গত। এবং অন্যান্য যে দলগুলো, একনাথ শিন্ডের পার্টির সঙ্গেও নীতিশ কুমারের যোগাযোগ থাকার সম্ভাবনা খুব প্রবল, বা রাষ্ট্রীয় লোক দলের জয়ন্ত চৌধুরীর সঙ্গেও যোগাযোগ থাকা খুব সম্ভব। নীতিশ কুমারের গোপনে গোপনে Rahul Gandhi র সঙ্গে সম্পর্ক থাকার, মমতা ব্যানার্জির সঙ্গে সম্পর্ক থাকার এবং উদ্ধব ঠাকরের সঙ্গে সম্পর্ক থাকার, তারপরে আপনার শারদ পাওয়ারের সঙ্গে সম্পর্ক থাকার, অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে সম্পর্ক থাকার সম্ভাবনা প্রবল। তিনি তা তাকে যেভাবে যন্ত্রণা দেওয়া হচ্ছে বিহারের রাজনীতিতে, তাকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর যেরকম গোপন গোপন পরিকল্পনা হচ্ছে বলে তিনি সবাই বুঝতে পারছে সেটা, তার পাল্টা দেওয়ার জন্য তিনিও যে গোপনে গোপনে তৈরি হচ্ছেন সেটা নিয়ে কোনো সন্দেহ কারো মনে মনের মধ্যে নাই, একেবারেই নাই। তো সুতরাং আগামী দিনে নীতিশ কুমারকে কেন্দ্র করে যে ইন্ডিয়া জোট নতুন কোনো খেলা খেলবে না তা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। এবং Rahul Gandhi অনেকবার আত্মবিশ্বাসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে এই সরকার যে বেশি দিন চলবে না তা সে সে ইঙ্গিত দিয়েছেন, সে কথা বলেছেন। এমনকি মল্লিকার্জুন খার্গেও বহুবার ইঙ্গিত দিয়েছেন, উদ্ধব ঠাকরে ইঙ্গিত দিয়েছেন, Arvind Kejriwal ইঙ্গিত দিয়েছেন, Mamata Banerjee ইঙ্গিত দিয়েছেন, শারদ পাওয়ার ইঙ্গিত দিয়েছেন, ইন্ডিয়া জোটের সমস্ত নেতারা তারা এত দৃঢ়তার সঙ্গে কেন বলছেন? তারপরে মাঝখানে নীতিন গডকরি বলেছেন যে তাকে বিরোধী ইন্ডিয়া জোটের তরফে তরফ থেকে একজন নেতা, বড় নেতা একজন, তাকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল। তো এই সমস্ত কিছু ঘটনা কি বলছে? ঘটনা বলছে এটাই যে হঠাৎ করে একদিন হতে পারে এরকম যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, চিরাগ পাসওয়ান এরা সবাই এনডিএ জোট থেকে বেরিয়ে গিয়ে হঠাৎ করে দেখা যাবে যে তারা আলাদা হয়ে গেছেন, সমর্থন প্রত্যাহার করেছেন, আর ইন্ডিয়া জোট সঙ্গে সঙ্গেই হয়তো ঘোষণা করে দেবে যে আমরা নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিতে মানতে রাজি আছি, এবং ইন্ডিয়া জোট সমর্থন করে দেবে, নীতিশ কুমার প্রধানমন্ত্রী হবেন দেশের। আর চন্দ্রবাবু নাইডুর রাজ্য অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজ দেওয়া হবে, হয়তো সেক্ষেত্রে বড় ধরনের প্যাকেজ দেওয়া হবে, বিহারের জন্য বড় ধরনের প্যাকেজ দেওয়া হবে, এবং হতে পারে স্পেশাল ক্যাটাগরি স্ট্যাটাস দেওয়ার জন্য হয়তো নিয়ম নিয়মে কিছু পরিবর্তন এনে হয়তো বিহারকে, অন্ধ্রপ্রদেশকে হয়তো স্পেশাল ক্যাটাগরি স্টেট হিসেবে মান্যতা দেওয়া হবে। এই সমস্ত কিছু করা হবে। আর এই যে আপনার চিরাগ পাসওয়ানের পার্টি রয়েছে, সেই পার্টিও যদি সঙ্গে আসে তাদেরকে হয়তো বিশেষ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হবে। এই সমস্ত কিছু করে একটা কম্প্রোমাইজ করা হবে। সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের অন্য কোনো শরিক দল কোনো আপত্তি করবে না। Rahul Gandhi এক্ষেত্রে প্রধানমন্ত্রিত্ব চাইবে না, মমতা ব্যানার্জিও চাইবে না, এক্ষেত্রে এরা কেউ চাইবে না, আম আদমি পার্টিও চাইবে না, কেউ চাইবে না। এরা সবাই সেক্ষেত্রে এক সুরে বিজেপি সরকার ফেলার স্বার্থে এবং কেন্দ্রে এনডিএ সরকার ফেলার স্বার্থে তারা সবাই এক সুরে সেক্ষেত্রে মান্যতা দিয়ে দেবে। এবং এইরকম ঘটনা যদি হঠাৎ করে ঘটে যায়, এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক, পাঁচ মাস হোক, ছয় মাস হোক, এক বছর হোক, দেড় বছর হোক, হঠাৎ করে যদি যে কোনো মুহূর্তে ঘটে যায়, একেবারে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। কারণ জামা খান যখন এই কথা বলছিলেন এটা ইঙ্গিতবহ, তারপর চিরাগ পাসওয়ান যখন এর আগের মন্তব্য করেছিলেন ইঙ্গিতবহ, তারপর নীতিন গাডকারি যে স্টেটমেন্ট দিয়েছিলেন ইঙ্গিতবহ, এই সমস্ত কিছু ইঙ্গিত করছে যে ইন্ডিয়া জোট সরকার গঠন করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এবং শুধু হরিয়ানাতে Rahul Gandhi প্রচার করছে, কংগ্রেস দল হরিয়ানাতে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, বা ইন্ডিয়া জোট মহারাষ্ট্রে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, ঝাড়খণ্ডে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে, বা জম্মু কাশ্মীরে ক্ষমতা দখল করার জন্য চেষ্টা করছে, শুধু এর মধ্যেই তারা তাদের রাজনৈতিক কর্মতৎপরতা সীমাবদ্ধ রেখেছে, এইগুলি ভাবলে ভুল করা হবে। তারা এইগুলি তো তাদের মানে কাজ, এগুলি তারা করবে, এগুলি তারা করছেও, এবং এই প্রত্যেকটা ক্ষেত্রে তারা ভালো সাফল্য অর্জন করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। অতীতে কংগ্রেস দল এতটা মানে দৃঢ়তার সঙ্গে নির্বাচনী লড়াইয়ে ঝাঁপায়নি যতটা দেখা যাচ্ছে জম্মু কাশ্মীরে এবং হরিয়ানাতে। সেগুলি তো করবেই, কিন্তু তারা গোপনে গোপনে আর একটা কাজও করছে। সেক্ষেত্রে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, উদ্ধব ঠাকরের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি, তারপর ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, সমাজবাদী পার্টি, এরা সবাই মিলেমিশে এই কাজগুলো করছে। এবং এই কাজে তাদের সহযোগী হিসাবে জনতা দল ইউনাইটেডও রয়েছে, টিডিপিও রয়েছে এবং চিরাগ পাসওয়ানের পার্টিও রয়েছে। এরকমটা মনে করলে আমার মনে মনে হয় না বিরাট কোনো ভুল করা হবে। একটা গোপনে গোপনে একটা কনসার্টেড এফোর্ট দেওয়া হচ্ছে কেন্দ্রের সরকার পরিবর্তন করার জন্য। সুতরাং বিজেপির হাত থেকে যদি হঠাৎ করে যদি একদিন ঘুম থেকে উঠে শুনে শোনেন আপনারা যে সরকার চলে গেছে, বিজেপির হাত থেকে ক্ষমতা চলে গেছে, তাহলে আপনাদের মধ্যে কে কে অবাক হবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কার কার কাছে সেটা স্বাভাবিক মনে হবে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এনডিএ জোটের হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য ইন্ডিয়া জোট খুব সক্রিয়ভাবে কাজ করছে গোপনে গোপনে এই এবং এই কাজে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু সাপোর্ট করছে, সহযোগিতা করছে, পরিকল্পনা করছে। সে তা এই কথাতে কে কে বিশ্বাস করেন জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। অবিশ্বাস করলে সেটাও জানাবেন, বিশ্বাস করলে সেটাও জানাবেন। কারণ রাজনীতিতে এভরিথিং is possible, রাজনীতিতে সব কিছু সম্ভব, রাজনীতিতে এক সেকেন্ডের কোনো বিশ্বাসযোগ্যতা নাই। এই মুহূর্তে যে আপনার দিকে তাকিয়ে হাসি দিল, সে যে আরেক মুহূর্তে আপনার বিরোধিতা করবে না। এই মুহূর্তে যে আপনাকে কথা দিয়ে গেল মরতে দম তক আপকে সাথ রহেঙ্গে, সে যে কিছুক্ষণ পর আপনার সরকার ভেঙে চুরে ছানখার করে দেবে না, তার কোনো গ্যারান্টি নেই। রাজনীতি অনিশ্চয়তার জায়গা। এই কারণে যেহেতু এই কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকারটা পরনির্ভর হয়ে চালাচ্ছে, চালাতে বাধ্য হচ্ছে, অন্য দলগুলোর ওপরে ভর করে সরকারটা চলছে, সেহেতু এই ধরনের সরকার যে কোনো সময় পড়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। আর আমার জীবনে, আমার ছাত্র জীবন থেকে আমি দেখেছি, হঠাৎ করে বিপি সিংয়ের সরকার পড়ে যেতে দেখেছি, তারপরে আপনার চন্দ্রশেখরের সরকার পড়ে যেতে দেখেছি, হঠাৎ করে দেবেগৌড়া সরকার পড়ে যেতে দেখেছি, তারপর I K গুজরালের সরকার পড়ে যেতে দেখেছি। এই সমস্ত অনেকগুলো সরকারকে পড়তে আমি দেখেছি। তো সুতরাং এই সরকারও পড়ে গেলে আমি অবাক হব না। আপনারা কে কে অবাক হবেন জানাবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আলোচনা আর কোনো চ্যানেলে পাবেন না, সুতরাং অন্য চ্যানেল সাবস্ক্রাইব করেন, করতে পারেন, একশো বার করেন, এই চ্যানেলটাকে অবশ্যই করে রাখবেন, নাহলে আপনার লোকসান। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।